বাংলায় বিজেপি করার সমস্যা কোথায়? দলীয় বৈঠকে নিজেই শোনালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বুধবার আইসিসিআরে বিজেপির বর্ধিত রাজ্য কমিটির বৈঠকে সুকান্ত কিছুটা আক্ষেপের সুরেই বলেন, বঙ্গ বিজেপিতে বড় সমস্যা হলো কেউ উপরে উঠতে গেলে তাকে পা টেনে নিচে নামানোর চেষ্টা হয়। তার মতে বাংলার বিজেপিকে আরো শক্তিশালী করতে হলে এই অভ্যাসের দ্রুত বদল করতে হবে। আজ পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর লোকাল থানার অন্তর্গত দুশো আঠাশ বিধানসভার ওয়ালিপুর এলাকায় বুথ সভাপতি সম্মেলন অনুষ্ঠানে এসে সুকান্ত মজুমদারের বিস্ফোরক মন্তব্যের পাল্টা Dilip ghosh বলেন, আমাদের পার্টিতে নামায় না, সবাই এগিয়ে দেয়। এর জন্যই একজন সাধারণ সভাপতি থেকে সর্বভারতীয় সভাপতি হতে পারে এই দলেতে। স্বাভাবিক অনেক লোক বাইরে থেকে এসেছেন, বিভিন্ন পার্টি থেকে এসেছেন, তাদের কালচার আলাদা আছে, তাদেরকে শেখাতে হবে, সেরকম তাদেরকে মাঝে মধ্যে মনে করিয়ে দেন। রাম মন্দির নিয়ে এবার ঘরে ঘরে বঙ্গ বিজেপি। এই প্রসঙ্গে বলেন, রাম মন্দির তৈরি হচ্ছে সারা ভারতবর্ষে, বিশ্বের কাছে একটা উদাহরণ, সবাই চাইবে যেতে ওখানে, কিন্তু যারা আয়োজক তারা সমস্ত রাম ভক্তদের অযোধ্যা দর্শন করার জন্য আমন্ত্রণ করছে, না করলেও লোকে যাবে, কিন্তু একটা এত বড় আয়োজন হচ্ছে, প্রধানমন্ত্রী সেখানে মুখ্য অতিথি, দেশ বিদেশ থেকে লোকেরা আসছেন, তারা সবাইকে আমন্ত্রণ করেছেন, সবাই যদি একসঙ্গে যান দাঁড়াবার জায়গা থাকবে না, কিন্তু তারাও জানাবেন কে কবে কোন রাজ্য থেকে যাবেন।
আমাদের পার্টিতে নামায় না সবাই, এগিয়ে দেয়। সেখানে একদম সাধারণ বুথ সভাপতি থেকে সর্বভারতীয় সভাপতি হতে পারে এই ভারতবর্ষের এই দলেতে। আর স্বাভাবিক অনেক লোক বাইরে থেকে এসেছেন, বিভিন্ন পার্টি থেকে এসেছেন, তাদের কালচার আলাদা আছে, তাদেরকে শেখাতে হবে, সেটা মাঝে মধ্যে মনে করিয়ে দেন। সিপিএম আমল থেকে যে অ্যাম্বুলেন্স পড়ে আছে নারায়ণগড়ে, সেটা কি আর উপযুক্ত আছে চালাবার মতো? এই বারো চোদ্দো বছর পরে সে গাড়ি আর কোনো কন্ডিশনে থাকে না। এরকম বহু অ্যাম্বুলেন্স আছে জায়গায় জায়গায়, কখনো নেতারা দিয়েছেন, কোনো সংস্থা দিয়েছেন, নিয়ে নেয়, কেউ চালায় না। এমনকি আমরা জানি সেই অ্যাম্বুলেন্স করে গাঁজা যায়, বাংলাদেশের টাকা যায়, এই ঘটনাও ঘটেছে। সেজন্য কার অ্যাম্বুলেন্স কেন পড়ে আছে সেটা যারা দিয়েছেন বা প্রশাসনে আছেন দেখা উচিত। এই ধরনের কারোর জন্য থাকলে সেটা সমাজের কাজে লাগা উচিত, মিসইউজ যেন না হয় বা নষ্ট যেন না হয়, আর যে চালাতে হবে তাকে দিয়ে দেওয়া উচিত। চলুন, ধন্যবাদ।